Hey hello hi everyone, কেমন আছো তোমরা? আজকে কিন্তু তোমাদের জন্য আমি সপ্তমীর লুক নিয়ে চলে এসেছি। দেখো অরেঞ্জ শাড়ির ওপর ব্লাউজ ব্ল্যাক কালারের, এটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই সপ্তমীতে ক্রিয়েট করতে পারো বা ষষ্ঠীতেও ক্রিয়েট করে দেখতে পারো, লুকটা খুবই ভালো। আর আজকে কিন্তু আমি সবই রিজনেবল বা লো লো প্রাইসের বাজেটের মধ্যে হচ্ছে গিয়ে আমি প্রোডাক্টসগুলো ইউজ করেছি। তো দেখো ফার্স্টে দেখো আমি গুড ভাইবসের টোনারটা ইউজ করে নিয়ে ভালো করে ড্যাব ড্যাব করে নিয়েছি। এবার আমি পন্ডসের ময়শ্চারাইজার ইউজ করছি, আর আমি কিন্তু কোনো ক্রিম ময়শ্চারাইজার ইউজ করিনি, কারণ একটু একটু গরম থাকবে। আর তোমরা যদি দিনের বেলায় লুকটা ক্রিয়েট করো অবশ্যই এটা ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করবে, আর ক্রিম বেস ময়শ্চারাইজারটা অ্যাভয়েড করাই আমার মনে হয় ভালো, সেটা তুমি রাতে আর দিনে যখনই ক্রিয়েট করো না কেন। এবার আমি কালার বারের প্রাইমার ইউজ করছি, তোমরা এখানে তোমাদের কাছে যেই প্রাইমার অ্যাভেলেবেল আছে তোমরা সেটা ইউজ করতে পারো। ইনসাইডের প্রাইমারটাও খুব ভালো, কমের মধ্যে, ওটাও তোমরা ইউজ করতে পারো। দেখো ফার্স্টে দেখো আমি আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। আমার কিন্তু আইব্রো করা নেই, তার জন্য আমার কিন্তু আইব্রোটাকে ভালো করে আগে ড্র করে নিয়ে সেট করে নিতে হবে। এবার আমি দেখো কনসিলার প্যালেট নিয়েছি, এটা হচ্ছে মার্সের কনসিলার প্যালেট, আমি নাইকা থেকে পারচেস করেছি, দাম হচ্ছে পাঁচশো টাকা, কিন্তু আমি অফারে নিয়েছিলাম হয়তো সাড়ে চারশো টাকা নিয়েছে। তোমরা চাইলে তোমরা কোনো ফাউন্ডেশান দিয়েও কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো, বা তোমাদের কাছে যে কম কনসিলার আছে সেটা দিয়েও কিন্তু তোমরা এই কাজটা করে নিতে পারো। তো দেখো আমি ভালো করে আইব্রোটাকে শেপ করে নিয়ে এবার আমার যে ডার্ক সার্কেলগুলো আছে সেম প্যালেট থেকে আমি অরেঞ্জ কালারের শেডটা নিয়ে ভালো করে ডার্ক সার্কেল সার্কেলগুলোকে ঢেকে নিচ্ছি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, যদি তোমরা এই দিনের বেলায় মেকআপটা করো তো তোমরা এটা স্কিপ করবে, এটাই ভালো, কারণ বেশি লেয়ার না করাই ভালো দিনের বেলায়, কারণ গরম থাকবে। এবার দেখো আমি আমার শেডের একটা কনসিলার নিয়ে সেটাকে ভালো করে ফাউন্ডেশনের কাজ করছি, ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর তোমা তোমরা যদি এটা স্কিপ করতে চাও তোমরা ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে পারো, তোমাদের কাছে যেই ফাউন্ডেশন অ্যাভেলেবেল আছে। আমি আজকে এই কনসিলার প্যালেটটা দিয়েই পুরো বেসটা কমপ্লিট করব, এর জন্য আমি এই কনসিলার প্যালেটটা ইউজ করেছি, তোমরা চাইলে ফাউন্ডেশন ইউজ করতে পারো। তো দেখো ভালো করে আমি পুরো বেসটা কমপ্লিট করে নিচ্ছি, পুরো মুখে দিয়ে দেখো কি সুন্দর ব্লেন্ড করেছি। আমি গলাতেও দিচ্ছি, কারণ মুখটা সাদা আর গলাটা যদি কালো লাগে তাহলে খুবই দেখতে বাজে লাগে। এবার দেখো আমি সেম প্যালেট থেকে কনসিলারের এবার কনসিলারের কাজ করবো, হাইলাইটিং এরিয়াগুলোতে দিয়ে নেব। দেখো হাইলাইটিং এরিয়াগুলো কোথায় তোমরা দেখতে পাচ্ছ, চোখের তলায়, নাকে, তারপরে ফোরহেডে, এইসব জায়গাগুলো হচ্ছে গিয়ে আমরা যেখানে হাইলাইটিং করি। তো ভালো করে দেখো ব্লেন্ড করে নিচ্ছি আমি। আর তোমরা যদি এই প্যালেটটা কিনে নিতে পারো তোমরা কিন্তু কনসিলার, ফাউন্ডেশন এবং কালার কারেক্টারের কাজ কিন্তু ওই প্যালেটটা দিয়ে হয়ে যাবে। এবার দেখো আমি ইনসাইডের যে ব্যানানা পাউডার আছে এই ব্যানানা পাউডারটা আমি অ্যাপ্লাই করছি সেটিং মানে সেট করে নিচ্ছি যাতে যাতে মেকআপ গলে না যায়। দেখো আমি ভালো করে সেট করে নিয়েছি, আর কিছুটা না স্কিপ হয়ে গেছে, পুরো মুখেই কিন্তু আমি পাউডারটাকে সেট করে নিয়েছি। এবার দেখো আমি আই মেকআপ করবো, আর খুবই হালকা আই মেকআপ করবো। ফার্স্টেই দেখো একটা রেড কালারের শেড নিয়ে ভালো করে ওটাকে ব্লেন্ড করে নিয়ে, আর একদম কর্নারের দিকে আমি একটু ডার্ক ব্রাউন কালার নিয়ে ভালো করে কিন্তু ওটাকে ব্লেন্ড করে নিয়ে, আর উপর দিকে আমি একটু ইয়েলো কালার নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি যাতে কিন্তু কোনো হার্শ লাইন বোঝা না যায়। তারপর তারপর একটু শিমার অ্যাপ্লাই করে নিয়েছি গোল্ডেন কালারের। দেখো আই মেকআপটা কতটা সুন্দর লাগছে। এবার আমি একটু চোখের তলায় কাজল দেবো। এবার কাজল দিয়ে না ওটাকে ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি ব্রাশ দিয়ে। আর ব্লেন্ড করলে কি হয় একটু সুন্দর লাগে দেখতে। তোমরা চাইলে এরকমভাবে ক্রিয়েট করতে পারো, বাট আমার একটু এটা এরকম একটু করার ইচ্ছা ছিল। দেখো ভালো করে ব্লেন্ড করে নিই। এবার আমি সামনের দিকে একটু হাইলাইটার দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি ওই প্যালেটটা, সেম প্যালেট থেকে আমি একটা ব্রাউন কালারের শেড নিয়ে আমি কন্ট্যুর করছি। আর তোমাদের কাছে যদি কন্ট্যুর প্যালেট থাকে তোমরা সেখান থেকেও করতে পারো, বাট আজকে আমি পাঁচ থেকে ছটা প্রোডাক্ট ইউজ করে কিন্তু এই লুকটা ক্রিয়েট করেছি, যাতে তোমাদেরও কিন্তু বেশি খরচা না হয়। মানে তোমরা যদি পাঁচ থেকে ছটা প্রোডাক্ট কিনে নাও না, তাহলে কিন্তু এই লুকটা তোমরা ক্রিয়েট করতে পারবে, তোমাদের আলাদা কোনো প্রোডাক্ট কিন্তু কিনতে হবে না। তারপরে দেখো কন্ট্যুর করে নিয়ে সেম প্যালেট থেকে কিন্তু আমি ব্লাশার ইউজ করে নিয়েছি। এবার আমি মেকআপ ফিক্সার অ্যাপ্লাই করছি ফেসেস ক্যানাডার, এটা তোমরা চারশোর মধ্যে পেয়ে যাবে। এবার সেম প্যালেট থেকে আমি হাইলাইটার ইউজ করছি, দেখো কতটা গ্লো করছে। মানে তোমরা যদি একটা প্রোডাক্ট কিনে নাও, তো এই প্রোডাক্ট থেকে তোমরা blusher, contour, eye makeup, highlighter সব করতে পারছো। এবার দেখো আমি লিপস্টিক পরছি, আর আমি দুটো কালার লিপস্টিক দিয়ে আমি লিপস্টিকটা কিন্তু পরেছি। ফার্স্টে বর্ডারটা করে নিয়েছি আমি একটা পিঙ্ক শেড দিয়ে, তার মধ্যে কিন্তু আমি একটা নিউড কালারের শেড নিয়েছি।
মাস্কারা আর লাইনার ইউজ করেছি, সেটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে।
এটা হচ্ছে আমার ফাইনাল লুক, আর আমি হেয়ার স্টাইলটা খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শর্টে শেয়ার করে দেবো। অবশ্যই লুকটা জানাবে কেমন হয়েছে, আর তোমরা কিন্তু অবশ্যই সপ্তমীতে এই লুকটা ক্রিয়েট করবে, আর তোমরা কিন্তু কমেন্টে জানাবে। এবার আমি তোমাদের টেস্ট করে দেখাবো। দেখো একটা ওয়েট টিস্যু দিয়ে আমি ভালো করে কিন্তু ওটাকে ড্যাপ ট্যাপ করছি, কোনো রকম কিন্তু মেকআপ ওঠেনি। তোমরা কিন্তু কমেন্টে আমাকে জানাবে যে লুকটা কেমন হয়েছে, আর কীরকম বাজেটের মধ্যে তোমরা মেকআপ দেখতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Bye bye.